Hello friends, welcome to my channel স্বাদে ও আহ্লাদে। আজকের recipe sweet and spicy chicken wings, যেটা আপনারা রেস্টুরেন্টে অনেকেই ট্রাই করে থাকবেন, কিন্তু আপনারা খুব সহজেই অল্প কিছু উপকরণের মাধ্যমে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই কিছুটা পরিমাণ চিকেনের উইংস খুব ভালো করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি ও তার মধ্যেই পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সোয়া সস ও একটি ডিম দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 5 মিনিটের জন্য। ও 5 মিনিট পর 2 চামচ ময়দা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্যে। ও এই সময়ের মধ্যে আমি কিছু সসের মিশ্রণ রেডি করে নেব, যেমন 2 চা চামচ টমেটো সস, 1 চা চামচ গ্রিন চিলি সস, 1 চা চামচ রেড চিলি সস ও কিছুটা পরিমাণ হানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব ও 1 চামচ সোয়া সসও দিয়ে দেব। দিয়ে আবারও মিশ্রণটি ভালো করে মিশিয়ে রেখে দেব। এরপর কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি ও গ্রেট করা আদা রসুনও রেডি করে নিয়েছি। ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তেল গরম করতে দিয়ে দেবো ও তেল গরম হয়ে গেলে তার মধ্যে একে একে চিকেনগুলো দিয়ে দেব। ও চিকেনগুলোর একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে চিকেনগুলোর অন্য দিকটাও ভালো করে ভেজে নিয়ে তুলে রেখে দেবো অন্য একটি পাত্রে। ও ওই তেলেই গ্রেট করা আদা রসুনটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। ও ভাজা হয়ে গেলেই কেটে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা দিয়ে সামান্য টস করে নিয়েই দিয়ে দেবো আগে থেকেই রেডি করা সসের মিশ্রণটি। মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিয়েই তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো ও কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা এখানে ঝাল পছন্দ না করলে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারেন। ও চিলি ফ্লেক্সটা গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকেই রেডি করা ফ্রায়েড চিকেন উইংসগুলো। উইংসগুলো গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব ও গ্যাসের ফ্লেমটা হাই করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ও গ্রেভিটা কিছুটা শুকনো হয়ে গেলেই গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দেখুন কতটা লোভনীয় লাগছে না দেখতে। আপনারাও এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।